আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিয়াস, সূরা বাকারা আয়াত দুইশো একষট্টি থেকে আজকে তেলাওয়াত করব এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদের জন্য অনেক অনেক নিয়ামত ঘোষণা করে রাখছেন, অফার ঘোষণা করে আছেন। আমরা দেখি কি অফার ঘোষণা করে রাখছেন, সামনে দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বাহ ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত বিয়াস, আমাদেরকে আল্লাহ পাক একে সাতশো দেওয়ার ওয়াদা করেছেন এই আয়াতের মধ্যে। তো কি আয়া কি ওয়াদা করছেন দেখি। এখানে আল্লাহ পাক বলছেন, যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের ব্যয়ের দৃষ্টান্ত হচ্ছে যেমন একটি শস্য বীজ বপন করা হয় এবং তা থেকে ষাটটি শীষ উৎপন্ন হয়। ধরুন আপনি একটা ধানের ধান লাগালেন, ওই ধানের একটা চারা গজালো, তার থেকে ষাটটা শীষ গজালো, তার থেকে ষাটটা শীষ গজানোর পর তার প্রত্যেকটি শীষে আবার একশোটি করে শস্যকণা উৎপাদন করে দিল আল্লাহ। এভাবে আল্লাহ যাকে চান তার কাজে প্রাচুর্য দান করেন, তিনি মুক্তহস্ত সর্বজ্ঞ। এখানে যদি ব্যাখ্যায় বলতে হয়, আল্লাহর ধন সম্পদ যে আল্লাহর পথে ব্যয় করবেন, এই ফটটা কি? এই ফটটা হলো ধন সম্পদ যদি নিজের প্রয়োজন পূর্ণ করার জন্য ব্যয় করা হয়, অথবা পরিবার পরিজন সন্তান সন্ততির ভরণ পোষণ করার জন্য, অথবা আত্মীয় স্বজনের দেখাশোনার জন্য, অথবা অভাবী ইয়াতিম অভাবীদের সাহায্যার্থে খরচ, অথবা জনকল্যাণমূলক কাজে খরচ, অথবা জিহাদের উদ্দেশ্যে খরচ, এই এই যে কোনোভাবে আপনি আল্লাহর মনোনীত পথে ব্যয় করা হোক না কেন, তা যদি আল্লাহর বিধান অনুযায়ী এবং একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ব্যয় করে থাকেন, তাহলে আল্লাহ পাক একে এক এ বাড়িয়ে সাতশো গুণ পর্যন্ত আপনার কাছে ফেরত দিয়ে দিবেন।
অর্থাৎ যে পরিমাণ আন্তরিকতা, নিষ্ঠা, গভীর আবেগ উদ্দীপনা সহকারে মানুষ আল্লাহর পথে অর্থ ব্যয় করবে, আল্লাহর পক্ষ থেকে তার প্রতিদানও ঠিক তত বেশিই হবে। যে আল্লাহ একটি শস্যকণার এত বিপুল পরিমাণ বরকত দান করেন, তা থেকে সাতশোটি শস্যকণা উৎপন্ন করেন, আর তারা মানুষ যদি এক টাকা, তাহলে মানুষ যদি এক টাকা দান করে, সে এক টাকাকে সাতশো গুণ বাড়িয়ে দিবে, দিতে পারবেন না, এটা তো মোটেই অসম্ভব কিছু নয়, এটা আল্লাহর পক্ষেই সম্ভব। যে আল্লাহ একটা শস্যকণা থেকে সাতশো কণা দিতে পারেন, সে আল্লাহ আপনার এক টাকা দানকেও সাতশো গুণ বাড়িয়ে আপনার কাছে ফেরত দিতে পারেন। সুবহানাল্লাহ। এটা এই বিষয়ে কোনো সন্দেহেরই কোনো লেশ নেই। এই বাস্তব সত্যটি আল্লাহ পাক বর্ণনা পরে আল্লাহ পাক বলছেন তিনি মুক্তহস্ত সর্বজ্ঞ, এই দুইটা গুণের কথা উনি বর্ণনা করেছেন। তো তিনি যে মুক্তহস্ত, তিনি কোনো সংকীর্ণ মনা নয়, তিনি সংকীর্ণ নয়, তিনি মানুষের প্রকৃতপক্ষে যতটুকু উন্নতি বৃদ্ধি প্রতিদান লাভের যোগ্য ঠিক ততটুকু দেওয়া তার পক্ষেই সম্ভব। আর বলছেন তিনি সর্বজ্ঞ, তিনি সর্ব তিনি সর্বক্ষে বিরাজমান। মানুষ কি কি মনে দান করছে, কিভাবে দান করছে, কি আশায় দান করছে, আল্লাহ পাক সব খবর রাখেন। এখানে সম্মানিত বিয়াস, আপনাদেরকে বলবো, সাচ্চা মন নিয়ে, একেবারে খোলা মন নিয়ে আল্লাহর আল্লাহর রাস্তায় দান করুন, ব্যয় করুন। আল্লাহ পাক আপনাকে এক টাকা বা একটি দানের বিনিময়ে আপনাকে সাতশোটা দানের সওয়াব, অথবা এক টাকা এক টাকা দানের বিনিময়ে আপনাকে সাতশো টাকা বা আল্লাহ আপনাকে ফেরত দিবে। আল্লাহ অভাবী নন, আল্লাহ গহিত নন, আল্লাহ দাতা, উনি দিতে পছন্দ করেন যদি আপনি নিতে জানেন। ওনার মনোনীত দিনগুলো আপনাকে ব্যয় করতে হবে, ঠিক আল্লাহ পাক আপনাকে আপনার যেই সাচ্চা মন নিয়ে আল্লাহর কাছে দান করবেন, সেই সেই দানটা আপনি সাতশো গুণ ফেরত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সাতশো গুণ বেশি নিয়ে আপনি ফেরত পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত বিয়াস, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা দান করুন, আপনার দান কখনো বিফলে যাবে না। এটা আল্লাহ পাকেরই ওয়াদা, উনি উদাহরণ সহ আমাদেরকে কোরআনে বুঝিয়ে দিয়েছেন। উনি তো ডাইরেক্ট বললেও পারতেন, কিন্তু উদাহরণ সহ দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে উনি কিভাবে দান করেন। আমাদের চোখের সামনে দেখাই দিচ্ছে, একটা শস্যকণা গুণে সাতশো কণা সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে আমাদেরকে আমাদের চোখের সামনে দেন। তাহলে আমাদের দানগুলাকে উনি লালিত পালিত করে এইভাবেই আমাদেরকে সাতশো গুণ করে ফেরত দিবেন। এটা সোজা সিম্পল হিসাব। তা আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।